হ্যালো বন্ধুরা, আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন থেকে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের ধর্ম কবিতা থেকে 34টি গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। এই এমসিকিউগুলি দেখে রাখলে এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমাদের পাঠ্য দুটি কবিতা থেকে 1 মার্কের 7টি এমসিকিউ থাকবে, মোট নম্বর থাকবে 7। তাহলে চলো দেখে নিই শ্রীজাত লেখা ধর্ম কবিতা থেকে গুরুত্বপূর্ণ 34টি এমসিকিউ। ধর্ম কবিতা থেকে প্রথম এমসিকিউ, ধর্ম কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, ধর্ম কবিতাটি অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কাব্যগ্রন্থটি 2015 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। পরবর্তী এমসিকিউ, ধর্ম কবিতাটি মূল কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর, ধর্ম কবিতাটি মূল কাব্যগ্রন্থের 14 সংখ্যক কবিতা। পরবর্তী এমসিকিউ, ধর্ম কবিতাটি কি জাতীয় কবিতা? উত্তর, ধর্ম কবিতাটি একটি সনেট বা চতুর্দশপদী কবিতাবলী। পরবর্তী এমসিকিউ, উড়ন্ত সব জোকার কবিতার বইয়ের জন্য আনন্দ পুরস্কার কে লাভ করেন? উত্তর, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। পরবর্তী এমসিকিউ, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? উত্তর, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। পরবর্তী এমসিকিউ, ধর্ম শব্দটির আক্ষরিক অর্থ কী? উত্তর, ধর্ম শব্দটির আক্ষরিক অর্থ হল ধারণ করা। পরবর্তী এমসিকিউ, দিগন্ত পেরোনো কার ধর্ম? উত্তর, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। পরবর্তী এমসিকিউ, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছেন? উত্তর, কবির মানুষকে সত্যের পথে থাকতে বলেছেন। পরবর্তী এমসিকিউ, সত্যের বয়ান কার ধর্ম ছিল? উত্তর, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। পরবর্তী এমসিকিউ, কবিরের লেখাগুলি কি নামে পরিচিত? উত্তর, কবিরের লেখাগুলি দোহা নামে পরিচিত। পরবর্তী এমসিকিউ, শুধু না থামা কখনো কার ধর্ম? উত্তর, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো।
পরবর্তী এমসিকিউ, ধর্ম কবিতায় উল্লিখিত একজন চিত্রশিল্পীর নাম লেখো। উত্তর, ভ্যান গগ। পরবর্তী MCQ, the starry night এই বিখ্যাত চিত্রটি কার আঁকা? উত্তর, বিখ্যাত চিত্রশিল্পী ভ্যান গঘের আঁকা। পরবর্তী এমসিকিউ, উন্মাদনা আঁকা কার ধর্ম ছিল? উত্তর, ভ্যান গগ। পরবর্তী এমসিকিউ, ভ্যান গঘের ধর্ম কী ছিল? উত্তর, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। পরবর্তী এমসিকিউ, গার্সিয়া লোরকা কে ছিলেন? উত্তর, গার্সিয়া লোরকা ছিলেন একজন বিখ্যাত কবি। পরবর্তী এমসিকিউ, গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? উত্তর, গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত। পরবর্তী এমসিকিউ, নতুন পতাকা কার ধর্ম ছিল? উত্তর, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। পরবর্তী এমসিকিউ, আগুনের ধর্ম কি? উত্তর, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। পরবর্তী এমসিকিউ, এত এত ধর্ম কোথায় থাকে? উত্তর, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। পরবর্তী প্রশ্ন, এ ওকে সে তাকে আরও কি করে দেয়? উত্তর, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। পরবর্তী প্রশ্ন, এ ওকে সে তাকে বলতে কিসের কথা বলা হয়েছে? উত্তর, ধর্মের কথা বলা হয়েছে। পরবর্তী এমসিকিউ, তোমাকে কি ভাবিয়ে তোলে? উত্তর, অন্য পথ। পরবর্তী এমসিকিউ, তোমার ধর্মের পথে কেন শূন্যস্থান পূরণ? উত্তর, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? পরবর্তী এমসিকিউ, যে তোমাকে শিখিয়েছে এখানে কি শেখানোর কথা বলা হয়েছে? উত্তর, এখানে দখলের কথা বলা হয়েছে। পরবর্তী এমসিকিউ, যা তোমাদের দখলের কথা শেখায় তা আসলে কি নয়? উত্তর, যা তোমাদের দখলের কথা শেখায় তা আসলে ধর্মই নয়। পরবর্তী এমসিকিউ, যেন সে ধর্মই নয় তা আসলে কি? উত্তর, প্রাতিষ্ঠানিকতা। পরবর্তী এমসিকিউ, প্রাতিষ্ঠানিকতা কি? উত্তর, যা মানুষকে দখলের কথা শেখায়।
পরবর্তী এমসিকিউ, কবিতাটির পংক্তি মিলবিন্যাস দেখাও। উত্তর, ক খ ক খ, গ ঘ গ ঘ, ইঙ চ ইঙ চ, ছ ছ। এই মিলবিন্যাস হলো কবিতার যে অন্তমিল, সেই অন্তমিলগুলিকে এক জায়গা করেই মিলবিন্যাস করা হয়েছে। যেমন প্রথম লাইনের সঙ্গে তৃতীয় লাইনের মিল, অর্থাৎ প্রথম লাইন ক, তাহলে তৃতীয় লাইনও ক হবে। আবার দ্বিতীয় লাইনের সঙ্গে চতুর্থ লাইনের মিল আছে, দ্বিতীয় লাইন খ হলে চতুর্থ লাইনও খ হবে। এইভাবে মিলবিন্যাস করা হয়েছে। পরবর্তী এমসিকিউ, কবিতাটি প্রথমে কোন মাধ্যমে পাঠকের কাছে আসে? উত্তর, ফেসবুকের মাধ্যমে। পরবর্তী এমসিকিউ, আব্দুল করিম খাঁ কে ছিলেন? উত্তর, আব্দুল করিম খাঁ ছিলেন একজন ভারতীয় হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। পরবর্তী এমসিকিউ, আইনস্টাইন কে ছিলেন? উত্তর, আইনস্টাইন ছিলেন একজন নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী। পরবর্তী এমসিকিউ, লেনিন কে ছিলেন? উত্তর, লেনিন ছিলেন একজন রুশ বিপ্লবী ও কমিউনিস্ট রাজনীতিবিদ। পরবর্তী প্রশ্ন, ধর্ম কবিতায় কতজন বিখ্যাত ব্যক্তির নাম উল্লেখ আছে? উত্তর, 6 জন। এই 6 জন বিখ্যাত ব্যক্তি বা মনীষী হলেন Abdul Karim Khan, Einstein, Kabir, Van Gogh, Garcia Lorca এবং লেনিন। পরবর্তী এমসিকিউ, কাকে হত্যা করার পরই শ্রীজাত অন্ধকার লেখাগুচ্ছ লিখতে শুরু করেন? উত্তর, ব্লগার অভিজিৎ রায়। তোমাদের কবিতাটির এমসিকিউগুলির উত্তর দিতে গেলে কবিতাটি আগে তোমাদের ভালো করে মুখস্থ রাখতে হবে। যার কবিতা ভালোভাবে মুখস্থ আছে সে কবিতাটির এমসিকিউগুলি তত তাড়াতাড়ি সহজভাবে উত্তর দিতে পারবে। এই ছিল ধর্ম কবিতা থেকে 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.